তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কত দেখতে হবে খাণ্ডব দাহন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, EduVision পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটি দারুণ বাংলা ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের স্যার তারিকুল ইসলাম। তো আজকে আমরা পড়ব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটির কবি পরিচিতি সম্পর্কে। এই কবিতাটা লিখেছেন কে? কবি শামসুর রহমান। যদি মনে না থাকে তাহলে কি মনে রাখবে যে স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু শামসুর রহমান কিন্তু ব্যাকুল ছিলেন। এই কথাটা মনে রাখলে কিন্তু এই এই কবিতাটির লেখক শামসুর রহমানের কথা কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে মনে থাকবে। তো শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালের সতেরোই অক্টোবর তিনি কিন্তু ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন এবং তার যে পৈতৃক নিবাস ছিলেন সেটা কিন্তু ছিল নরসিংদী জেলার রায়পুর থানার পাহাড়তলী গ্রামে। যদি মনে না থাকে তাহলে মনে রাখবে কি যে শামসুর রহমান ছোটবেলায় নরসিংদী জেলার রায়পুরা থানার পাহাড়তলির পাহাড়ে কিন্তু নিয়মিত উঠতেন। এই কথাটা মনে থাকলে কিন্তু তোমার তার পৈতৃক নিবাস নিয়ে কিন্তু আর কোনো ঝামেলা হবে না। এরপর আসে তার শিক্ষা জীবনে। তিনি কিন্তু ম্যাট্রিক পাশ করেন ঢাকার যে পগোজ স্কুল আছে সেখান থেকে কিন্তু তিনি ম্যাট্রিক পাশ করেন এবং ঢাকা কলেজ থেকে কিন্তু তিনি উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করেন এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি কিন্তু তার স্নাতকোত্তর ডিগ্রি কিন্তু সম্পন্ন করেন। এবং পেশা জীবনে তিনি কিন্তু পেশা জীবনে কিন্তু সাংবাদিকতা ছিলেন। আহ তোমরা খেয়াল করলে দেখতে পারবে যে বাংলা সাহিত্যের যতগুলো কবি আছে অধিকাংশ কবি কিন্তু সাংবাদিকতা পেশার সাথে কিন্তু যুক্ত ছিলেন। যদি কখনো কোনো টিকে যদি মনে না থাকে যে অ্যান্সার কি হবে, আন্দাজ যদি দাগাতে চাও তাহলে কিন্তু সাংবাদিকতা মেরে আসলে কিন্তু তোমার টিক সঠিক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। আহ এছাড়াও আহ কবি শামসুর রহমানের কিন্তু বিশেষত্ব আছে। তার কবিতায় কিন্তু তিনি নাগরিক জীবনের যে হতাশা প্রাপ্তির যে গল্পগুলো আছে তিনি কিন্তু সেই গল্পগুলো কিন্তু আসলে খুব দারুণভাবে তুলে ধরেছেন। তিনি মূলত তার যে কাব্যগ্রন্থগুলো আছে সেই কাব্যগ্রন্থগুলোর জন্য কিন্তু তিনি বেশি পরিমাণ বিখ্যাত। তার অসংখ্য শিশুতোষ গ্রন্থ অবশ্য রয়েছে। তো এই কবির ক্ষেত্রে অর্থাৎ কবি শামসুর রহমানের ক্ষেত্রে তার কাব্যগ্রন্থের নামগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো তার কাব্যগ্রন্থগুলোকে কিন্তু আমরা কিন্তু খুব সহজেই কিন্তু ছন্দের মাধ্যমে কিন্তু একটু মনে রাখতে পারি। তো ছন্দটা তোমরা এইভাবে মনে রাখবা, বুকে তার বাংলাদেশের হৃদয়, বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখে, বন্দি শিবিরের নিরালোকে নীলিমা রৌদ্র করটিতে মৃত্যুর গান গায়। অর্থাৎ বুকে তার বাংলাদেশের হৃদয় একটা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, বাংলাদেশে নিয়ে স্বপ্ন দেখে বন্দি শিবির থেকে এবং নিরালোক থেকে নিরালোকে দিব্যরথ এবং নীলিমা থেকে বিধ্বস্ত নীলিমা এবং রৌদ্র করটি থেকে মনে রাখবা রৌদ্র করটি কাব্যগ্রন্থের কথা এবং মৃত্যুর গান থেকে প্রথম মৃত্যুর আগে দ্বিতীয় গান কাব্যগ্রন্থের কথাটা কিন্তু তুমি চাইলে কিন্তু খুব সুন্দরভাবে মনে রাখতে পারবে। শুধু এই ছন্দটা একটু মাথার ভিতরে রাখো, প্রত্যেকটা কাব্যগ্রন্থের কথা কিন্তু জাস্ট দু একবার পড়লে কিন্তু মনে থাকবে। এই কাব্যগ্রন্থগুলোর মধ্যে থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কাব্যগ্রন্থ হচ্ছে কিন্তু তার বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থ। কারণ তোমা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কাব্যগ্রন্থটি কিন্তু বন্দি শিবির থেকে কিন্তু আসলে নেওয়া হয়েছে। তো এই বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের কথাটা কিন্তু খুব গুরুত্ব সহকারে মনে রাখবে। এছাড়াও তিনি কিন্তু বাংলা সাহিত্যের অসংখ্য পদক কিন্তু আসলে লাভ করেছেন। তার মধ্যে কিন্তু বাংলা একাডেমি এবং একুশে পদক কিন্তু উল্লেখযোগ্য। তার এই দুটো পদকের কথা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। শামসুর রহমান কিন্তু সতেরোই আগস্ট দুই হাজার ছয় সালে কিন্তু মৃত্যুবরণ করেন এবং এ তার মৃত্যু গ্রহণের মাধ্যমে কিন্তু বাংলা সাহিত্যের একজন খ্যাতমান লেখককে কিন্তু আমরা হারাই। তো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, থ্রি স্টার মানের একটা টপিক। তো এখান থেকে কিন্তু প্রশ্ন টিক কিন্তু একটা থাকবেই। তো তোমরা কিন্তু গুরুত্ব সহকারে এই কবিতাটা অবশ্যই কিন্তু পড়বে। এবং এখানকার যে কবি পরিচিতি আছে সেখান থেকেও কিন্তু প্রতি বছরই টিক কিন্তু থাকে। তো গুরুত্ব সহকারে কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে। তো আজকের মতো কিন্তু এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরো কিন্তু দারুণ সব বাংলা ক্লাস নিয়ে হাজির হবো।